পরনারীর দিকে তাকায়, পরনারীর সঙ্গে জেনা করেছে, আর ঘরের ভেতরে স্বামী থাকার পরও স্ত্রী পর পুরুষের সঙ্গে জেনা করতেছে। আর বর্তমান জামানায় দৃশ্য দেখা যায় সবচাইতে বেশি বউ আছে ঘরে, স্বামী আছে বিদেশে, বন্ধু আইসা কাম সারে। যদিও কথা শুনতে খারাপ, যদিও কথাটা বড় কষ্টকর। ও দোস্ত, তোমাদের উদ্দেশ্যে বলি, শুনে নাও, শুনে নাও, সমাজের ভিতরে সুদ দিয়ে ভরা, সমাজের ভিতরে জেনা দিয়ে ভরা। আমি বলবি যখন দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, কার কেমনে মাফ করবো রে? এই মজমার ভিতরে আমি হুজুর দোয়া করব, আজকের মাহফিলের প্রধান বক্তা তিনিও দোয়া করবে। কিন্তু আপনাদেরকে বলি রে মুসলমান, এই মজমার মধ্যে যদি সুদারু বসে থাকে, এই মজমার ভিতরে যদি এমন মানুষ বসে থাকে যেই মানুষটা গান বাজনার আয়োজনের অগ্রগামী ভূমিকা পালন করছে, যদি এমন মানুষ থাকে এলাকার ভিতরে গান বাজনার জন্য সবচাইতে অগ্রগামী ভূমিকা পালন করেছে, এমন মানুষ যদি থাকে এই সমাজের ভিতরে সবচাইতে বন্ধুরা আমার জেনেভা বিচার কাজের ভিতরে এক নম্বর, ওই মানুষ যদি এই মজমার মধ্যে থাকে, আজকের মাহফিলের প্রধান বক্তা কেন? ও বাজান ডক্টর, যদি যত বড় বড় ডক্টর নিয়ে আসেন না কেন, সৌদি আরবের মৌলভী সাহেবকে আনলেও দোয়া কবুল হবে না, কারণ নবীর চাইতে আমরা কেউ বড় না। আমি এই জন্য আমার দুইটা হাত আমার যুবক ভাইদের পায়ে দিয়ে বলি, যুবক ফেরো, যুবক ফেরো, গুনাহ করো না, গুনার মধ্যে যেও না রে ভাই। তুমি একটা বার চিন্তা করো, তুমি সুদ খাইতেছো, ওই সুদ খাওয়া অবস্থায় যদি তোমার মরণ হয়, তুমি ঘুষ খাইতেছো, ঘুষ খাওয়া অবস্থায় যদি তোমার মরণ হয়, তুমি গানের আয়োজন করেছো, ওই গান বাজনার আয়োজন করার সময় যদি তোমার মরণ হয়, তুমি যাইবা কোন জায়গায়, তুমি যাইবা কোন জায়গায়, তোমার হালতটা কি হবে? এই কথাগুলো বললে অনেকে মনে করে হুজুরদের খায়া কাম নাই, হুজুর শুধু এইগুলো কথাগুলো বলে। ও দোস্ত, হুজুর আপনাদের খারাপ চায় না, হুজুররা চায় আপনাদের সবাইকে নিয়ে আল্লাহর জান্নাতে যাইতে। কারণ এই দুনিয়ার জমিনের ভিতরে আলেমদের চাইতে মহব্বতের মানুষ আর পাওয়া যাবে না। কারণ মসজিদের ভিতরে ইমাম সাহেব যখন হাত উঠায় দোয়া করে, আল্লাহ এই চাটমোহরবাসী শুধু নয়, পুরা বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্বের মানুষের জন্য দোয়া করে একজন হুজুর। কথা কোন ঠিক কিনা? ও দোস্ত, এই জন্য বলতেছিলাম গুনার পথ থেকে আমাদের ফেরা লাগবে। যখন আমরা গুনাহ মুক্ত থাকবো তখন যেই দোয়া করবো সেই দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বলে দিলেন, মুসা নবী তখন জনগণকে উদ্দেশ্য করে বলতেছেন, এই আমার জনগণ, তোমাদের মধ্য থেকে কেউ একজন সুদখোর আছে, তোমাদের মধ্য থেকে জানাকারী আছে, বের হও, বের হও। এই কথা যখন বলছে, কিন্তু মজমার থেকে একজন মানুষ বের হলো না। মুহূর্তের ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লাহর নবী মুসা আলাইহিস ওয়াসালাম আল্লাহর কাছে দরখাস্ত করে বলে, আল্লাহ, ও দরদি আল্লাহ, আপনি বললেন বৃষ্টি দিবেন না, কিন্তু এই তো আবার বৃষ্টি আপনি শুরু করে দিলেন, কারণটা জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, মূসা, যাদের কারণে বৃষ্টি দিবার চাই না, আমি আল্লাহ তাদের কারণে আবার বৃষ্টি দিয়ে দিলাম। মূসা নবী বলে, আল্লাহ, যাদের কারণে আপনি বৃষ্টি দিতে চান নাই, আবার তাদের কারণে বৃষ্টি দিলেন, বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, যখন বান্দা, যখন তুমি বলেছ যে একজন সুদারু আছে বের হয়ে যাও, জেনাকারী বের হয়ে যাও, তারা থাকা অবস্থায় আল্লাহ দোয়া কবুল করবে না, করবে না, তখন ওই বান্দা মাথা নিচের দিক দিয়া কোনো কথা বলে নাই, শুধু আমি আল্লাহকে একটা ডাক দিয়ে বলছে, আল্লাহ, এই মজমার মধ্যে থেকে যদি আমি উঠে যাই তাহলে লোকজন বুঝে ফেলবে আমি একজন সুদখোর। আমি এই মজমার মধ্যে থেকে যদি উঠে যাই তাহলে লোকজন মনে করবে আমি একজন জেনাকারী। আল্লাহ, এই মজমার মধ্যে থেকে ওয়াদা দিলাম, আল্লাহ তওবা করলাম, আমি আর জিন্দেগিতে সুদ খাবো না, আমি আর জিন্দেগিতে জেনা করবো না গো আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, বান্দা যখন তওবা করবে, এখন খালেস ঈমান যখন আনবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নেক আমল যখন বান্দা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দেব। কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বৃষ্টির খবর কার কাছে? এটা আওয়াজ করে জোরে বলেন কার কাছে? এ মুসলমান, এক নাম্বার হলো কিয়ামতের খবর, দুই নাম্বার হলো বৃষ্টির খবর, তিন নাম্বার হলো ওয়ায়ালামু মা ফিল।